Hello everyone, welcome to this channel, that is Geography Education. আজকে আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস 10-এর 1st unit টেস্টে যে দুটি চ্যাপ্টার হবে, বহির্জাত প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ, এই দুটো চ্যাপ্টারের মধ্যে ভারতের প্রাকৃতিক পরিবেশে সাজেশনগুলো দেব। এই সাজেশনগুলো যে কেবলমাত্র তোমাদের ক্লাস 10-এ 1st unit টেস্টেই ইম্পর্টেন্ট তা না, এটি মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই 2026-এ আপকামিং যারা মাধ্যমিক দিতে যাচ্ছ তাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সাজেশন ভিডিও। তাই এই ভিডিওটা খুব ভালো করে দেখো, এই ভিডিওর মধ্যে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়ো। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যদি তোমরা প্রিপেয়ার হয়ে থাকো একদম ভালোভাবে, তাহলে মাধ্যমিকের জন্য কিন্তু এই চ্যাপ্টারগুলো তোমাদের ভালোভাবে রেডি হয়ে যাবে। তাই চেষ্টা করো এখন থেকেই ভালোভাবে পড়ার, ভালো করে পড়াশোনা করো, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। আগের ভিডিওতে আমি তোমাদের বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ থেকে সাজেশানগুলো দিয়ে দিয়েছি। যারা ওই ভিডিওটি দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা ওই ভিডিওটা ডাইরেক্টলি দেখে নিতে পারবে। আপাতত এই ভিডিওটা শুরু করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্টে আসছি 2 মার্কসের কোয়েশ্চেন। এখানে 1 নম্বর বলছে কারেভা কি, 2 নম্বর দুন কি, 3 নম্বর সিনট্যাক্সিয়াল বেন্ট বলতে কি বোঝো, 4 নম্বর পঞ্চনদের দেশ কাকে বলা হয় এবং এই নামকরণ কেন করা হয়েছে, 5 নম্বর পার্থক্য খাদার ও ভাঙার, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা এবারে আসতে পারে। নেক্সট পার্থক্য তরাই ও ভাবর। নেক্সট কিভাবে থর মরুভূমির উৎপত্তি হয়েছে। নেক্সট বলছে মরুস্থলী কি, এটি কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্নটা এসছিল 2 নম্বরে, যে মরুস্থলী কি। নেক্সট বলছে র্যাভাইন বা অপভূমি বা ব্যাডল্যান্ড টপোগ্রাফি কি, এটাও ইম্পর্টেন্ট, এটা এবারে কিন্তু আসতে পারে। নেক্সট কচ্ছের রণ কি, এই প্রশ্নটা মাধ্যমিক পরীক্ষায় অনর্গল এসছে, মানে বারবার বারবার কিন্তু রিপিট হয়েছে, তাই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট বহুমুখী নদী পরিকল্পনা কি, এটাও মাধ্যমিক পরীক্ষায় এসছে, তাই এটাও খুব ইম্পর্টেন্ট। জলবিভাজিকা অঞ্চল কি, এর উদ্দেশ্য কি, দুটোই আসতে পারে, অঞ্চল কি উদ্দেশ্য কি আলাদা আলাদাভাবে আসতে পারে, কারণ এটা একটু বড়, দুটো একসঙ্গে লিখলে, তাই এটা আলাদাভাবে আসতে পারে। এক সংজ্ঞা জলবিভাজিকা অঞ্চল আর এর উদ্দেশ্য আলাদা আলাদাভাবে আসবে। নেক্সট বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি।
নেক্সট, মৌসুমি বিস্ফোরণ বা বার্স্ট অফ মনসুন কি? এটাও খুব ইম্পর্টেন্ট। কালবৈশাখী কি? লু কি? আঁধি কি? খুব ইম্পর্টেন্ট। বৃষ্টিপাতের ছেদ কি? Break of monsoon. আশ্বিনের ঝড় কি? তামিলনাড়ুতে বছরে দুবার বর্ষাকাল হয় কেন? পশ্চিমী ঝঞ্ঝা কি? ল্যাটেরাইট মাটি কেন অনুর্বর হয়? ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। কৃষি বনসৃজন কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার মাধ্যমিকে রিপিট হয়েছে। সামাজিক বনসৃজন কি? এটাও প্রচণ্ড ইম্পর্টেন্ট, এটাও বারবার রিপিট হয়েছে। ময়দান ও মালনাদ কি? এই ময়দান ও মালনাদের মধ্যে কিন্তু ময়দানটা মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। ধাপ চাষ কি? এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু রিপিট হয়েছে। তাহলে 2 মার্কসের কোয়েশ্চেন আমি এখানে 27টা দিয়েছি। এরকম বহির্জাত প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ থেকেও 25টা বা 26টা সম্ভবত দেওয়া আছে। এইগুলো তোমরা বুঝে বুঝে পড়বে, মানে এত প্রশ্ন দেখে তোমরা ঘাবড়ে যেতে পারো যে এত প্রশ্ন কি করে তৈরি করব। কিন্তু এগুলো তোমরা একটু বুঝে পড়বে, বুঝে পড়লে কিন্তু তোমরা ইন ডিটেলস ভালো করে গুছিয়ে নিজেদের মতো লিখতে পারবে। ডায়াগ্রাম আর উদাহরণ তো তোমাদের মুখস্থ করতেই হবে। এই যে নামগুলো আছে, এই নামগুলো অনুযায়ী কনসেপ্টটা তোমরা মাথায় ঢুকিয়ে নেবে, বাদবাকি লাইনগুলো বানিয়ে লেখার ক্ষমতা আশা করি সবার হয়েছে। পড়লে অন্তত বানাতে পারবে, না পড়লে তো পারবে না। তাই এত মনে না রেখে একটু বুঝে পড়বে, তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। নেক্সট আসছি 3 মার্কসের কোয়েশ্চেন। নাম্বার 1, হিমালয়ের গুরুত্ব কী বা হিমালয় পর্বত ভারতের জনজীবনে কিভাবে প্রভাব বিস্তার করেছে? এই প্রশ্নটা দুভাবে আসতে পারে। 2 নম্বর বলছে পশ্চিমঘাট ও পূর্বঘাটের পার্থক্য লেখো। এটা কিন্তু 2022-এ এসছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবারে কিন্তু এর আসার চান্স অত্যন্ত বেশি। নর্মদা ও তাপ্তি নদীতে বদ্বীপ নেই কেন? এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, এটা 2022-এ এসছিল। 2022-এ যেভাবে প্রশ্নটা এসেছিল সেটা আমি লিখেছি, ভারতের পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? এই নর্মদা ও তাপ্তি নদী এরা কিন্তু পশ্চিম বাহিনী নদী, ঠিক আছে? তো কোশ্চেনটা এভাবে এসেছিল, ভারতের পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? অনেকে পড়ে গেলে যে নর্মদা ও তাপ্তি নদীতে কেন বদ্বীপ নেই, কিন্তু এই প্রশ্নটা দেখে তোমরা ঘাবড়ে গেলে যে এটা আবার কি প্রশ্ন দিয়েছে, বুঝতে পারছি না। তাই প্রশ্ন একরকমভাবে আসে না, বিভিন্ন রকমভাবে আসতে পারে, কিন্তু উত্তর একই হয়। তাই একটু প্রশ্নগুলো মাথায় রেখে বুদ্ধি লাগিয়ে পড়বে।
নেক্সট হলো উত্তর ভারত দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য নিরূপণ করো, এটা 2023-এ এসেছিল, এটাও খুব ইম্পর্টেন্ট। দামোদর পরিকল্পনার সুবিধাগুলি কি কি? নেক্সট, সেচ খালের মাধ্যমে জলসেচের সুবিধা ও অসুবিধা লেখো। কূপ ও নলকূপের মাধ্যমে জলসেচের সুবিধা ও অসুবিধাগুলি কি কি? এই দুটোরই তোমরা কি করবে, তিনটে তিনটে করে পয়েন্ট পড়বে। প্রথমটারও সুবিধা তিনটে, অসুবিধা তিনটে। কূপ ও নলের মাধ্যমে জলসেচের সুবিধার তিনটে পয়েন্ট, অসুবিধার তিনটে পয়েন্ট, ছোট ছোট করে একটু দেখে নেবে। নেক্সট বলছে জল সংরক্ষণ পদ্ধতিগুলি উল্লেখ করো, এটা ইম্পর্টেন্ট। জল সংরক্ষণ কিভাবে করবে আধুনিক দিনে খুব ইম্পর্টেন্ট, তার কারণ জল সংকট প্রচুর দেখা দিচ্ছে, জল অপচয় করছে মানুষ, তাই জলকে কিভাবে সংরক্ষণ করতে হবে তার পদ্ধতি জানা এখনকার দিনে সবার খুবই দরকার, তাই প্রশ্নটা আসতে পারে। বন্যা হওয়ার কারণগুলি লেখো। নেক্সট বলছে পলিমাটি, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা, মরু ও শুষ্ক অঞ্চলের মৃত্তিকা, এগুলো মৃত্তিকার বিভিন্ন রকম প্রকার, বিভিন্ন রকম ভাগ, এদের বন্টন, বৈশিষ্ট্য এবং কি কি চাষ হয় এইগুলো একটু ভালো করে পড়বে। তার কারণ 2025-এ এখান থেকে প্রশ্ন এসেছিল 5 মার্কসে, 3 মার্কসে নয়, কিন্তু আমি তোমাদের 3 মার্কস এখানে লিখেছি, তার কারণ আগের বছরে যেটা এসছে সেটা এবছরে রিপিটেশন কমই হয়, সেই জন্য আমি এটা 3 মার্কসে তোমাদের দিয়েছি। কিন্তু বুঝতেই পারছো যে কীরমভাবে প্রশ্নগুলো আসছে, 5 মার্কসে কিন্তু মাধ্যমিকে এটা চলে এসেছিলো। তো কৃষ্ণ রেগুর মৃত্তিকাটা লিখতে দিয়েছিল, তিনটে আসেনি, তো এতগুলো মৃত্তিকার মধ্যে আমি তোমাদের তিনটে দিলাম, পলিমাটি, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা, মরু ও শুষ্ক অঞ্চলের মৃত্তিকা, এই তিনটে পড়বে। নেক্সট বলছে মৃত্তিকা ক্ষয়ের ফলাফলগুলি লেখো, পার্থক্য লেখো সামাজিক বনসৃজন ও কৃষি বনসৃজন। 2 নম্বরেও তোমরা এই প্রশ্নটা পেয়েছো, এটা 5 নম্বরেও কিন্তু পেতে পারো। তাই জন্য পার্থক্যটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে এদের বৈশিষ্ট্য, সংজ্ঞা সব পেয়ে যাবে, তাই পার্থক্যটা ভালো করে পড়ে নেবে। নেক্সট বলছে কিভাবে অরণ্য সংরক্ষণ করা যায়, বা প্রশ্নটা এভাবেও আসতে পারে যে অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি, এটাও 2023-এ এসেছিল এই প্রশ্নটা, তাহলে বুঝতে পারছো এটাও কতটা ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসছি 5 মার্কসের কোয়েশ্চেন। 1 নম্বর, দৈর্ঘ্য বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি ব্যাখ্যা করো, এর অবশ্যই ছবি আঁকতে হবে, এর ছবি হয়, যারা ছবি চাইছো আমি ছবি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা দেখে নিতে পারো, আমাকে বলবে কমেন্টে, তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব, মানে দেব। আর প্রস্থ বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি ব্যাখ্যা করো, এই দুটোরই কিন্তু ছবি হবে। নেক্সট বলছে পার্থক্য পশ্চিম উপকূলীয় ও পূর্ব উপকূলীয় সমভূমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2022-এ কিন্তু এটা এসছিল। নেক্সট, ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফল বা কুপ্রভাবগুলি আলোচনা করো।
নেক্সট বলছে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি কি কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এই ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কিংবা জলবায়ুর নিয়ন্ত্রকগুলি কি, বা এরপরে দেখো যে কোয়েশ্চেনটা আছে মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি বা মৃত্তিকা ক্ষয়ের কারণ, এই দুটোই কিন্তু এক। যে কারণে মৃত্তিকা ক্ষয় পায় সেটাই হলো মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি। তো এই দুটো যদি প্রশ্ন দেয় তো তোমরা ঘাবড়ে যেও না, কারণগুলো পড়লেই ওটাই কিন্তু পদ্ধতি, বুঝতে পেরেছো? তো এই জিনিসগুলোর যদি তোমরা পয়েন্টগুলো ভালো করে মুখস্থ করো তাহলে কিন্তু আনসার লিখতে পারবে। তো পয়েন্টের ওপর বেশি জোর দেবে, ঠিক আছে, কারণ এর ভেতরে একই রকম লেখা, একই ধাঁচের লেখা, সেটা তোমরা রিডিং পড়লে বানিয়েও লিখতে পারবে, একটু ভাষার যদি দখল থেকে থাকে তাহলে বানিয়েও লিখতে পারবে, ঠিক আছে, পড়লে লিখতে পারবে, কিন্তু পয়েন্টগুলো মুখস্থ করতে হবে। পয়েন্ট না মনে থাকলে তোমরা ভেতরেরগুলো বানাতে পারবে না, তাই একটু বুঝে পড়বে আর পয়েন্টগুলো মুখস্থ করে নেবে। 7 নম্বর বলছে কিভাবে মৃত্তিকার সংরক্ষণ করা যায়, বা প্রশ্নটা এভাবেও আসতে পারে মৃত্তিকার সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি, বা এভাবেও আসতে পারে মৃত্তিকার ক্ষয় প্রতিরোধ কিভাবে সম্ভব। তাহলে বুঝতে পারলে আমি কি কি তোমাদেরকে সাজেশান দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নিজেরাও পড়ো এই ভিডিওটা দেখে কি কি কমন আসলো পরীক্ষাতে অবশ্যই জানিও কমন পেলে। আর আমার মনে হয় নিশ্চয়ই তোমরা এখান থেকে কমন পাবে, কারণ আমি সাজেশানটা খুব ভালোভাবে তোমাদের জন্যই বানিয়েছি, স্পেশালি তোমাদের পরীক্ষার কথা ভেবেই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসবে, চ্যানেলটায় থাকো, চ্যানেলকে ফলো করো। দেখা হবে পরের ভিডিওতে।